পশ্চিমবঙ্গ মানুষের জন্য খুশির খবর, আপনারা যে জব কার্ডে কাজ করেছিলেন এবং টাকা যে বকেয়া ছিল সেটি পাননি, সেটি খুব শীঘ্রই পেয়ে যাবেন ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। তো কীভাবে জানতে পারবেন আপনার টাকা ঢুকেছে? তো কোথাও যেতে হবে না, বাড়িতে বসে আপনি জানতে পারবেন মোবাইলের মাধ্যমে। তো ভিডিওটি না কেটে আপনার শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল অপশানে ক্লিক করুন।
জব কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে চলে আসবেন। আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি চলে আসতে পারবেন। তো এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে job card অফিসিয়াল সাইট। তো আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, এখান থেকে যে তিনটে অপশন দেখতে পাচ্ছেন, job card, মাস্টার রোল এবং ওয়ার্ক। তো job card অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনাদেরকে প্রথমে যে রিপোর্ট বোর্ডটি সেটা পূরণ করতে হবে। প্রথমে স্টেট দেওয়া আছে ওয়েস্ট বেঙ্গল, তারপর যে বছরটা সিলেক্ট করে নেবেন, তারপর যে ডিস্ট্রিক্ট সেটি সিলেক্ট করবেন। তো বছরটা প্রথমে সিলেক্ট করে নেবেন 23-24। তারপর যে ডিস্ট্রিক্ট সে ডিস্ট্রিক্ট যেটা আপনাদের ডিস্ট্রিক্ট সেটা সিলেক্ট করবেন। তারপর যে ব্লক সে ব্লকটা সিলেক্ট করবেন এখানে। তারপর যে পঞ্চায়েত আপনাদের সেই পঞ্চায়েত সিলেক্ট করবেন। তারপর প্রসেস অপশানে ক্লিক করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন job card নাম্বার এবং নাম। তাহলে job card এবং job card নাম্বারটা এবং নামটা দেখাবে। তো এখানে আপনাদের কী করতে হবে, আপনারা যে আপনাদের নাম আছে সেই নামটা এখানে খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পর যে job card যে নাম্বারটা সে নাম্বারে ক্লিক করবেন। তো আপনারা খুঁজে নেবেন। তো আপনারা একটা সহজ পদ্ধতিতে খুঁজতে পারবেন। চলুন আপনাদের পরে দেখাচ্ছি। তো এখানে আপনারা দেখে নেবেন যে আপনাদের টাকা ঢুকেছে কিনা। তার জন্য কী করতে হবে, আপনাদের যে job card নাম্বারটি সে যে নাম্বারে ক্লিক করুন। তো ক্লিক করলে আপনাদের যে job card ডিটেলস চলে আসবে। এখানে দেখিয়ে দেবে আপনাদের যে কবে কাজ করেছেন, যে কত টাকা বাকি রয়েছে, সমস্ত বিষয় দেখিয়ে দেবে। আর নতুন যদি টাকা ঢুকে থাকে অবশ্যই সেটাও দেখাবে। তো আপনারা খুব সহজে যে এখানে দেখতে পাচ্ছেন থ্রি অপশান দেখতে পাচ্ছেন কোনার দিকে, সেই থ্রি অপশানে ক্লিক করে আপনারা কী করবেন, আপনাদের নামটা সার্চ করতে পারবেন। তার জন্য থ্রি অপশানে ক্লিক করুন। তারপর ফাইন্ড যে পেজ লেখা আছে ফাইন্ড ইন পেজ, ওখানে ক্লিক করবেন। এবার আপনাদের যে নামটি খুঁজছেন সেই নামটি লিখবেন। লিখলেই আপনাদের অটোমেটিক চলে আসবে। তো এখানে চলে আসবে যে কোনো একটা নাম। তো নাম পাশে যে নাম্বারটা যখন সেখানে ক্লিক করবেন। তো ক্লিক করলে এখানে দেখিয়ে দেবে সব একই বিষয়। তো আপনাদের কত টাকা ঢুকেছে এবং কী মাস পর্যন্ত টাকা পাওয়া সমস্ত দেখিয়ে দেবে। এইভাবে আপনার বাড়িতে বসে দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।